ওখানকার শ্রম বাজারের জন্য ভালো, এতে আমাদের দেশের যারা বৈধ হয়ে যাবে তাদের জন্য ভালো হবে। কারণ এখন কে বৈধ কে অবৈধ সবার প্রতি একটা সন্দেহের দৃষ্টি, সেই জায়গা থেকে রক্ষা পাবে। আপনি কি মনে করেন?
না, বৈধ তো বৈধ বিষয়টা সব জায়গায় সব ক্ষেত্রেই ভালো।
হুম
তো যদি অবৈধ ঠিক থাকে তাহলে অবৈধদের ধরতে যায় তখন বৈধ লোক তার পাশে থাকে। অনেক ক্ষেত্রে দেখা গেল একজন অবৈধ লোক তার পাসপোর্টটা রুমে রেখে গেল, ভুলে আরেক জায়গায় গেল, ওখানে অপারেশন চলতেছে বা ইমিগ্রেশন পুলিশ তাকে ধরলো, ধরার পরে পুলিশ কিন্তু হেল্প করে তার পাসপোর্ট আনার জন্য সুযোগ দিবে না, বা পুলিশ কাউকে পাঠায়ও তার পাসপোর্ট আনবে না, ওই ওনাকে মনে করেন যে অন the spot ওদের সাথে সব নিয়ে যাবে।
হুম আচ্ছা।
নেওয়ার পরে যখন মালিক পক্ষ পাসপোর্ট নিয়ে যাবে বা বন্ধু বান্ধবকে পাসপোর্ট নিয়ে দিবে, তখন ওইখানকার আইন মাফিক যে 14 দিন অটো ডিটেলস রিমান্ডে চলে যায় অটোমেটিক, পাসপোর্ট থাকুক আর না থাকুক এটার কোনো কৈফিয়ত লাগবে না।
হুম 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 আচ্ছা। হুম
14 দিন পরে মালিক পক্ষ যাবে কোথায়, 14 দিনের পরে যখন দেখা যায় মালিক পক্ষ আসা যাওয়া আসা যায় একটা সময় ক্লান্ত হয়ে তারা যায় না।
আচ্ছা।
অনেক ক্ষেত্রে এই বৈধ লোকগুলারও রিটার্ন চলে আসতে হয় যে তোমার মালিককে যে আসে নাই, তুমি তাহলে আরেক জায়গায় চলে গেছো, তুমি মানে ওটা লারি মাত্রিকান বলে আর কি, আরেক জায়গায় পলায় কাজ করা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
তো এখন বৈধ থাকার পরও যদি এক কোম্পানির লোক আরেক কোম্পানির কাজ করে তাহলে সেও কিন্তু অবৈধ,
হুম তাহলে তো এই অভিযানে তো বৈধরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বৈধরাও পড়ে যায়, ধরে যায়। যেমন যে সৌদি আরবের প্রতিনিধি সাহেব বললেন যে ভিসাটা বন্ধ রেখে যদি ভিতরে যে সমস্যাগুলো, আমি যেটুকু বুঝলাম যে সৌদি আরবের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে জন্য অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে, কিন্তু তাদের ওয়ার্কারগুলো রিটার্ন বাংলাদেশে আসে নাই, তারা অন্য থাকতে চাইতেছে বা ভিসা যদি ট্রান্সফার করতে পারতো এই ফ্যাসিলিটি, তাহলে তারা ওখানকার ভ্যাকেন্সি গুলো পাইতো।
হুম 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 হুম
নতুন লোক না দিয়ে হয়তো ভিতরের সমাধান করলে হয়তো উপকৃত হবে।
হুম
তদ্রূপ মালয়েশিয়ার বিষয়টা, যদি মালয়েশিয়ান সরকার সব সময়ের জন্য কলিং ভিসা জেনারেল ওয়ার্কারের ভিসাটা খোলা রাখে, তাহলে দেখা যাবে একটা পর্যায়ে অবৈধরা যাবে, যাওয়ার পরে কাজ পাবে না, তারা কিন্তু আর যাবে না, তারা যাবে না।
হুম হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মালিক পক্ষ যদি ভিসাটা একটু সহজ ভাবে সে 2 জন লাগুক 5 জন লাগুক, তারা যদি পেয়ে যায় কলিং অনুমোদনটা পেয়ে যায়, তাহলে দেখা যাবে যে ওই তারও আর অবৈধ ওয়ার্কার রাখবে না।
বুঝতে পারছি। জি। হুম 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 হুম
এতে মানে অবৈধতার কমানো সম্ভব।
সম্ভব, বুঝতে পারছি। জি, আসছে আপনার কাছে ইশতিয়াক আহমেদ দুলাল। আমরা ছোট ছোট দুটো রিকোয়েস্ট।